ছাব্বিশ জন নৃশংস পর্যটকদের তাদের ধর্ম জেনে খুন করা হয়েছে। তারা ঘুরতে গিয়েছিলেন কাশ্মীর পেহেলগাঁওতে, আর তারপরেই তাদের ধর্মকে জেনে খুন করেছেন পাকিস্তানে আশ্রিত জঙ্গিরা এবং তাদেরকে ধর্ম জেনে জেনে খুন করা হয়েছে। এবং শুধু তাই নয়, তাদেরকে হিন্দু বলে খুন করেছে এমনটাই তারা দাবি করছেন। পাশাপাশি একজন মহিলাকে জিজ্ঞেস করেন, তার যখন স্বামী তার সামনে যখন তার স্বামীকে মেরে দেয়, তখন তাকে জিজ্ঞেস করেন যে আপনি এক কাজ করুন, আপনি মোদিকে গিয়ে বলুন। পাশাপাশি এই নিয়ে রাজ বর্তমানে সরগরম দেশ পাকিস্তানের এবং ইন্ডিয়ার ভারতের মধ্যে ইতিমধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়েছে। বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় চৌকিদারের মতো পাহারায় দিয়েছেন বিএসএফের আধিকারিকরা। পাশাপাশি গোলা বারুদও শুরু হয়েছে। ইতিমধ্যে নদীয়া হরিণঘাটা বিধানসভার অন্তর্গত নগরউখড়াতে আজ দলীয় পাকিস্তানের যে জাতীয় পতাকা, সেই পতাকা টানিয়ে এবং প্রতিবাদ করলেন হিন্দু সনাতনী নতুন যুবকেরা। পাশাপাশি তাদের তারা পতাকা টেনে থুতু এবং তাদের পতাকা টানিয়ে তারা বিক্ষোভ দেখালেন পাকিস্তানের প্রতি। আর এই প্রসঙ্গে তারা কি জানাচ্ছেন, আসুন শুনে নেব তাদের কাছ থেকে সরাসরি।
যে কি কর্মসূচি আপনাদের?
আজকে কর্মসূচি হচ্ছে, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। আজকে আমরা সর্বপ্রথম আমাদের ভারতীয় ভারতীয় হিসাবে আজকে আমরা নগরউখড়া বাজারে যে বাইশ তারিখে আমাদের নির্মূলভাবে ভারতীয় ছাব্বিশ জন হিন্দুদের বেঁচে বেঁচে হিন্দু থাকার কারণে বেঁচে বেঁচে মেরেছে, তার প্রতিবাদে আজকে আমরা নগরউখড়া তিন মাথা মোড়ে, গোয়ালডোব মোড়ে, নিমতলা মোড়ে এবং গাইঘাটা মোড়ে পাকিস্তানের পতাকা রাস্তায় যেই রাস্তায় চলাফেরা করে রাস্তায় আমরা সেই চলাফেরা রাস্তায় আমরা লাগিয়ে আজকে প্রতিবাদ জানাচ্ছি।
কটা পতাকা লাগাল?
তিনটে মোড়, আমাদের বড় বড় মোড়, তিনটে মোড়ে তিনটে পতাকা লাগিয়ে প্রতিবাদ জানাচ্ছি।
শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে যে এই পতাকা লাগিয়ে কিংবা পা দিয়ে কিংবা জ্বালিয়ে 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 তাদের কোনো প্রতিবাদ, আসল লড়াই যদি করতে হয় কথার মতো কথা দাম রাখতে হবে।
না, এই বিষয় নিয়ে আমার আজকে কোনো আজকে
কিভাবে দেখছেন?
সেটা আমাদের পূর্ণ আস্থা আছে ভারত সরকারের উপরে। আমরা পুলওয়ামা অ্যাটাকের সময় দেখেছিলাম, তার যোগ্য জবাব দিয়েছে। আর আমরা ভারতীয় হিসাবে আজকে আমরা দাবি জানাই, যেই ছাব্বিশ জন মারা গেছে তার বদলে আমরা ছাব্বিশ লক্ষ পাকিস্তানির রক্ত দেখতে চাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন দেবনাথ।